আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো এই পর্যায়ে তোমাদের বাংলা বিষয়ের 139 নম্বর পৃষ্ঠায় গল্প লিখি, ঠিক আছে? 6.2.1 গল্প লিখতে বলা হয়েছে তোমাদেরকে। তো তোমাদেরকে তোমাদের ঘটনা অনুযায়ী বা কোনো ঘটনা শুনেছো এরকম হচ্ছে একটা বিষয় নিয়ে একটা গল্প লিখতে বলা হয়েছে। তো এখানে দেখো, পূর্ববর্তী শ্রেণীগুলোতে তোমরা গল্প নিয়ে কিছু ধারণা পেয়েছো, তো গল্পের কাহিনী, চরিত্র, সংলাপ ইত্যাদি সম্পর্কে জেনেছো। তো এখন তোমার জীবনে ঘটে যাওয়া, ঠিক আছে, কোনো ঘটনা কিংবা সাম্প্রতিক কোনো বিষয় কিংবা সমাজের কোনো পরিস্থিতি নিয়ে ভাবো যা তোমার মনকে বিশেষভাবে নাড়া দিয়েছে। এরপর এ নিয়ে একটি গল্প রচনা করো। তো গল্প রচনার সময় কাহিনী, চরিত্র, সংলাপ ইত্যাদির দিকে খেয়াল রাখো এবং গল্প রচনা হয়ে গেলে শিক্ষক সহপাঠীদের সামনে উপস্থাপন করো। তো এখানে দেখো, তোমার লেখা গল্প থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখো। গল্পে কোনো কাহিনী আছে কিনা, কাহিনীকে ফুটিয়ে তোলার জন্য এক বা একাধিক ঘটনা আছে কিনা, গল্পে এক বা একাধিক চরিত্র আছে কিনা, চরিত্রের মুখে কোনো সংলাপ আছে কিনা। তো এই পর্যায়ে তোমাদের একটি গল্প লিখতে বলা হয়েছে। তো গল্পটা কিভাবে লিখবে তার আগে গল্প জিনিসটা কি তোমরা অবশ্যই জেনে নেবে যে গল্প গদ্য ভাষায় রচিত হয়, এর বিষয়বস্তু সাধারণ বাস্তব ও বিশ্বাসযোগ্য হয়ে থাকে। তবে অবাস্তব কাল্পনিক কাহিনী নিয়েও কিন্তু গল্প রচিত হতে পারে, ঠিক আছে। যদিও গল্পের কাহিনী সাধারণত একটু ব্যতিক্রম হয়, গল্পের আয়তন হয় ছোট, পরস্পর সম্পর্কিত কিছু ঘটনা নিয়ে গল্পের কাহিনী গড়ে ওঠে। তো কাহিনীতে কিছু চরিত্রের সমাবেশ থাকে, গল্পের ভাষা হয় বর্ণনামূলক, এতে অনেক সময় সংলাপের ব্যবহার হয়। তো এই পর্যায়ে আমরা গল্প দেখব। যেমন গল্পের নাম কি? স্বপ্ন পূরণের স্বাদ। মা জানো, আমার খুব ইচ্ছা করে আকাশে পাখির মতো উড়তে। ইস, আমি যদি পাখির মতো ডানা থাকতো। ছোট্ট নীর মাকে বলছিল কথাগুলো। মা মাথায় হাত বুলিয়ে বললেন, হবে তো মা, তুমি আকাশে পাখির মতো উড়বে। কিন্তু কি করে মা? বলে নীর। হবে মা, বড় হও, ভালো করে পড়াশোনা করো, ঠিক উড়বে আকাশে। তো পাখি হতে গেলে পড়াশোনা করতে হয়, তাহলে আজ থেকে আমি ভালো করে পড়াশোনা করব, বলে নীর। অনেকদিন পার হয়ে যায়, মায়ের স্নেহে ছায়ায় ধীরে ধীরে বড় হয় নীর। সে পড়াশোনা অনেক ভালো করতে থাকে। তার মা বাবা নেই, তাই মাই সব। মা বলছেন আকাশে পাখির মতো উড়তে হলে অনেক পড়াশোনা করতে হয়, তাই সে অনেক পড়াশোনা করে। তো নীর একসময় স্কলারশিপ পেয়ে কানাডার পড়তে যাওয়ার সুযোগ পায়। তো নীরের ডানা না থাকলেও উড়োজাহাজে করে উড়ার সুযোগ তার হয়। তো স্বপ্ন পূরণের লক্ষ্যে কাজ করে অবশেষে তার স্বপ্নটি বাস্তবে রূপায়িত হয়। আমরা লেখা গল্পটি থেকে যা বৈশিষ্ট্য পেয়েছি তা হলো, গল্পে কাহিনী আছে, কাহিনীকে ফুটিয়ে তোলার জন্য এক বা একাধিক ঘটনা রয়েছে, গল্পের দুটি চরিত্র রয়েছে, চরিত্রের সংলাপ অনুযায়ী গল্পের কাহিনী এগিয়েছে, ঠিক আছে। তো এই গল্পটি তোমরা লিখতে পারো অথবা তোমরা চাইলে নিজেদের মতো করে কোনো গল্প লিখতে পারো। তো এই ছিল নমুনা উত্তরপত্র। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ।